এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কি অবস্থা ভাই আপনার?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আজকে ভাই অনেক কবুতর আছে, ফেন্সি কবুতর।
জি জি
ভাই মুখে কোনো কথা বলবো না, ভিডিওতে ইনশাল্লাহ সবাই প্রমাণ পাবে। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
ইনশাআল্লাহ দর্শক আমরা ভিডিওটা শুরু করতেছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো দর্শক বিসমিল্লাহ আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাই ভিডিওটা শুরু করতেছি ফেন্সি কবুতর দিয়ে আজকে।
ভাই ব্লু ব্লু বার স্ট্রেচার।
মাশাআল্লাহ অনেক সুন্দর নাকি ভাই?
জি ভাই,
সো দর্শক আজকে পনেরো থেকে বিশ জোড়া কবুতর থাকবে, কিন্তু সবগুলো সুন্দর সুন্দর কবুতর থাকবে ইনশাআল্লাহ। ভাই এই পেয়ারটা রানিং নাকি ভাই?
জি ভাই।
এই পেয়ারটা একটা রানিং কবুতর, ডিম বাচ্চা করা, যারা চিনবেন জানবেন তারা নিবেন ভাই। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। আর কি অবস্থা এই কবুতরটা ভাই?
ভাই এই কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো
একদম পঁয়ত্রিশশো ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো বাইক মাদিরা লাগা দেন, যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই। একটু সমনিয়ে দেখাচ্ছি ভাই কবুতর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অস্থির।
ভাই, একদম ফুল ফ্রেশ একটা ব্লু বার স্ট্রেচার ভাই।
জি
এই রকমের ব্লু বার স্ট্রেচার ফ্রেশ পাওয়াটা মুশকিল ভাই।
জি আচ্ছা শুধুমাত্র কত? পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
ওকে ঠিক আছে দর্শক।
এখন আপনাদেরকে একটা আগুন দেখাই, আসেন ভাই।
আচ্ছা এটা কি ভাই?
ফ্রান্স মুন্ডিয়ান দেখেন ভাই, একটা একলা একলাই ডিম পারছে ভাই, সিঙ্গেল একটা মাদি কবুতর ভাই।
মানে ডিম দেওয়া যায় একটা ভাই? আচ্ছা মাশাআল্লাহ। জি ভাই কেমনি কি আজকে মুন্ডিয়ানটা ভাই?
দেখেন কোয়ালিটি দেখেন, সিঙ্গেল একটা মাদি কবুতর একলা একলাই ডিম পারছে, দেখেন কোয়ালিটি।
জি ভাই জি মাশাআল্লাহ অনেক সুন্দর একদম ফ্লোরটা সাইডে কি ব্লাড ব্লোড আছে নাকি ভাই?
এক না ভাই, একদম ফুল ফ্রেশ একটা মাদি কবুতর। কেউ যদি চায় এই মাদিটা কালেকশন করতে পারে আজকে দর্শকদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
জি জি ভাই শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই কোয়ালিটির কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
সাইজটা দেখেন পুরো জাম্বু সাইজের একটা কবুতর মাশাআল্লাহ।
দেখেন ভাই,
এই দেখেন পাই রে পাই পুরো কড়া মাদি এটা নাকি ভাই?
এখন নিজে নিজে একলা ডিম পাচ্ছে, একলাই উম দিবে ভাই।
ওকে তাহলে এই জোড়াটা কত মাত্র ভাই?
ভাই এইটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা
লাভ নয় আমাদের দর্শক যাদের লাগবে তারা নেবেন। সো হিউজ পরিমাণ কবুতর আছে ইনশাআল্লাহ আমরা দেখাচ্ছি।
ভাই। একটা জিনিস, মুন্ডিয়ানের নাকি ডিম বাচ্চা গ্যারান্টি চাই, দেখেন।
আচ্ছা একদম স্টাম্প গ্যারান্টি নাকি ভাই?
জি ভাই,
ওকে সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক মাশাআল্লাহ, কোনো চুল পরিমাণ কোনো সাদা পশম অত্র এলাকায় দেখা যাচ্ছে না নাকি ভাই?
জি ভাই,
যদি কোনো ভাই ব্রাদার এই কবুতরটা পছন্দ করেন অবশ্যই ইনশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার আল্লাহর মধ্যে নর্মাদি কনফার্ম আছে, এমনকি রানিং পেয়ার আছে, ডিম বাচ্চা করা আছে নাকি ভাই?
জি ভাই।
একটু কি অবস্থা বলেন তো এই কবুতরটা ভাই?
ভাই এইটা নিজেদের ডিম বাচ্চা নিজেরা করে ভাই। কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা, মাত্র শুধুমাত্র তিন হাজার টাকা।
শুধুমাত্র তিন হাজার টাকা ফিক্স প্রাইস ভাই। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে, যারা চিনবেন জানবেন তারা নেবেন। যে কোনো একজন ভাই আজকের এই কবুতরটা ইনশাআল্লাহ কালেকশন করতে ভাই। নরগুনা মাদি কোনটা ভাই?
নর বাম পাশেরটা, মাদি ডান পাশেরটা ভাই।
ভাই একটু মাদির হাতে নরের ডাকটা একটু দর্শকদের দেখাই দিন। দর্শক আমরা একটু
ভাই ওর খাঁচায় ছাড়লেও নিজেই রাখবে ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি, এমনকি ওর কাছেও আমরা দেখাচ্ছি, এমনকি কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ এত সুন্দর একটা পেয়ার কবুতর, একদম কার্বন কপি ভাই, নর্মালি দুটোটা একশো একশো কোয়ালিটি ইনশাল্লাহ। আমরা ওর নিজস্ব খাঁচায় চাইলে ইনশাল্লাহ কবুতর ডাকটা দেখা দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের। তো দর্শক দেখেন আমরা নিজের খাঁচায় ছাড়তেছি কবুতরটারে, এই যে অলরেডি ডাকা শুরু হয়ে গেছে। এই আলগি দেন, আলগি দেন,
ওই যে
মাশাআল্লাহ। শুধুমাত্র কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা, সরি তিন হাজার টাকা।
ওকে তিন হাজার টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া হলুদ লাহুরী কবুতর, টপ লাটের ভাই, এত সুন্দর এই কবুতর, এতটা অ্যাক্টিভ আলাদা দেখেন আপনারা। বাইরে ভাই পুরো এলাকাটা লাইরা লাগতেছে, কাঁচা হলুদ না ভাই?
একদম কাঁচা হলুদ
একটু লাগা দেন ভাই, নরকো না মাদি না ভাই।
ভাই, নর পিছনেরটা মাদি সামনেরটা ভাই।
মাশাআল্লাহ, কি অবস্থা এই পেয়ারটার ভাই কি বলেন তো শুনি?
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা, শুধুমাত্র পনেরোশো টাকা।
শুধু পনেরোশো টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই দান কালেকশন করে ভাই, আমি মনে করি মাদিরার দামে আছে দুই হাজার টাকা ভাই। যারা চিনবেন জানবেন তারা নেবে। দেখেন মাদিরা একদম ফুল ফ্রেশ মাদিরা, আল্লাহর মধ্যে একদম টপ লাটের লাহুরী কবুতর। যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা শুধুমাত্র পনেরোশো টাকা ভাই।
জি ভাই।
একটু ভাই মাদির একটু হাতে লান তো ভাই, মাদিরা দর্শক একটু দেখাই দিই। দেখেন মাশাআল্লাহ, আমরা যদি একটু দেখাই দিই আপনাদের ডাকটা।
ভাই লাইটের মধ্যে ডাকবে কিনা জানি না, কিন্তু ওর নিজের কাছে গেলে ঠিকই ডাকবে ভাই।
আচ্ছা
দেখেন
ভাই রে ভাই, একটু জন্মের ইয়া ভাই, ফালাফালি করবেন না ভাই, খুব চঞ্চল এই কবুতর ইনশাল্লাহ।
জি ভাই,
অলরেডি দেখতে পাচ্ছেন আপনার কবুতর একদম কত পড়বে এটা?
মাত্র পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। নিজের কাছে একটু কবুতরটা আমরা ইনশাল্লাহ দেখাই দিব। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, দেখতে পাচ্ছেন একটা নর কবুতর না ভাই?
ব্লু বার মুন্ডিয়ান নর কবুতর
ব্লু বার মুন্ডিয়ান নর কবুতর, একটা বিশাল বড় সাইজের মাশাআল্লাহ। কি অবস্থা এটার ভাই?
ভাই, এটা একটা মানে টপ কোয়ালিটির মুন্ডিয়ান, দেখেন একদম ব্লু বার টপ কোয়ালিটির ফ্রান্স মুন্ডিয়ান।
জি ভাই,
এই পাশে নট ডাকতেছে, ওই পাশে মাদির মাদিটা দেখেন না ভাই কি ফুল ব্রিডিং নিচ্ছে ভাই।
মাদি ব্রিডিং আছে না? আচ্ছা হ্যাঁ,
তো এই মাদি কিন্তু একটা একলাই ডিম পেড়ে দিছে ভাই। তো এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম সাড়ে পাঁচ হাজার টাকা, একদম সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা জি ভাই, একদম সাড়ে পাঁচ। সো দর্শক এই নটটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম সাড়ে পাঁচ হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন জানবেন তারা নেবে, মাদি দিবেন সাথে সাথে জোড়া নেবেন নাকি ভাই?
ভাই মাদি ওই যে জোড়া নিয়ে অলরেডি ডিম পাইরাও দিছে, কিন্তু আমি ব্রিডিং করতে দেই নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই নটটা তাহলে দামটা কত দিলেন ভাই নরের?
একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারাই নেবেন। যে কোনো একজন ভাই চাইলে তো নর্মালি দুটোটাই নিতে পারবো নাকি ভাই?
জি ভাই, চাইলে নর্মালি দুটোটাই নিতে পারবে।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি। এমনকি দেখার আগে একটা কথাই বলি, দেখেন একদম ফ্লোর টাচ, পাও দেখা যায় না মাশাআল্লাহ, কোয়ালিটি কালার একশো একশো কালার আল্লাহর মধ্যে। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা এখান থেকে কালেকশন করে দর্শক নিতে পারেন। চাইলে নর্মালি সিঙ্গেল নিতে পারেন, চাইলে একসাথে নর্মালি ইনশাআল্লাহ নিতে পারবেন।
সো দর্শক, রাকিব ভাইয়ের হাতে আছে একজোড়া কবুতর, একটু সময় নিয়ে দেখাই ভাই।
ভাই। একজোড়া মাকড়া চোখের হলুদ গররা ভাই, মাদিটা হচ্ছে গিয়া ঝোপ্পা মুজাওয়ালা, হাতেটা হচ্ছে গিয়া নর ভাই।
হলুদ গররা না, একটা একটা দেখাই ভাই একটু। এটা মাদি হাতে কি ভাই?
দেখেন
মাশাআল্লাহ দর্শক দেখেন, আমরা একটু কবুতরের সামনে দেখাবো ভাই, একদম পুতুল ভাই।
একদম পুতুল,
ভাই যারা কবুতর চিনেন জানেন, যারা এইসব লাইনের কবুতর ভালোবাসেন।
একদম ফুল ফ্রেশ একজোড়া হলুদ কালারের পুতুল গররা।
জি ভাই, কেমনি কেটা ভাই?
মাদিটা আবার হচ্ছে গিয়া ঝোপ্পা মুজা। কেউ যদি আজকে কালেকশন করে দর্শকদের জন্য মাত্র চার হাজার টাকা ভাই, শুধুমাত্র চার হাজার।
জি ভাই, জি শুধুমাত্র চার হাজার টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। আর একটা কথাই বলতে চাই, খুব সুন্দর মাশাআল্লাহ দেখেন আপনার নর মাদি একশো একশো কোয়ালিটি, মাদিরা জুপা মজা নাকি ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ দেখেন একদম চুইঠালটা অবস্থা, একটু লাড়া দেন ভাই কবুতরটা। এই যে দেখেন নর কোনটা ভাই, চুইঠালটা না এটা মাদি নাকি?
চুইঠালটা নর ভাই, একদম নিখুঁত মার্কিং এর ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই আজকের এই টপ কোয়ালিটির এই কালেকশনটা ইনশাআল্লাহ দর্শক নিতে পারবে। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর,
বাজারের হট প্রোডাক্ট একটা তুর্কিশ টাকলার বেবি ভাই।
তুর্কিশ টাকলার বেবি।
হ্যাঁ, তুর্কিশ টামলার একটা বাজারে হট প্রোডাক্ট ভাই।
আচ্ছা কেমনি কেটা ভাই? হ্যাঁ
এই বাচ্চাটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য
আচ্ছা ভাই, জি হ্যাঁ কত ভাই? মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
তো সেই কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের কবুতর। নাম কি ভাই?
তুর্কিশ টামলার ভাই, ভাই এটা জিরো পরের বাচ্চা,
কয় বড়ের বাচ্চা এটা ভাই? মাত্র জিরো বড়ের বাচ্চা, একদম কত ভাই? তিন হাজার না?
মাত্র তিন হাজার।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে আছে একজোড়া এক পিস ফিলব্যাক নাকি ভাই?
হ্যাঁ, ফিলব্যাক ব্লু বা শ্যাডেল ফিলব্যাক, সরি ব্ল্যাক শ্যাডেল ফিলব্যাক মাদি ভাই।
ব্ল্যাক। আচ্ছা কি অবস্থা মাদিটার ভাই?
এই মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
শুধু পঁচিশশো টাকা।
হ্যাঁ, শুধুমাত্র পঁচিশশো।
দর্শক এই মাদিটা যদি কোনো ভাই ব্রাদার দরকার হয় আপনাদের, যাদের সিঙ্গেল নর বাসায় পড়ে রয়েছে মাদি দরকার তারা নিতে পারেন, দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারাই নেবেন। শুধু দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সাইজটা, মাশাআল্লাহ অনেক বড় আছে এবং ফিলগুলো কিন্তু প্রায় আড়াই পেজের ইনশাল্লাহ আছে নাকি ভাই?
জি ভাই।
ওকে সো দর্শক এখানে আছে একজোড়া রেসার কবুতর, খুব সুন্দর কালার একটা কবুতর মাশাআল্লাহ। দেখেন কবুতরের সাইজটা দেখেন না ভাই, সাইজটা দেখলে তো শান্তি নাকি ভাই? কি অবস্থা সামনে নর পিছে মাদি ভাই?
ভাই একটা কঠিন একটা, জি ভাই,
আজকে যদি কোনো ভাবে এই পেয়ারটা নেবে কত টাকা যাবে ভাই?
ভাই মাত্র দুই হাজার টাকা।
শুধুমাত্র দুই হাজার।
হ্যাঁ, শুধুমাত্র।
তো এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন, এটা রেইসার কবুতর নাকি ভাই? এটা একটা রেইসার কবুতর ভাই, কি ব্লাডের বলা যায় একটু ভাই?
এটা ভাই বিদেশি ব্লাডের কবুতর ভাই।
আচ্ছা একটা বিদেশি ব্লাডের কবুতর যদি কোনো ভাইয়েরা নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। মাশাআল্লাহ ভাই একটু চোখটা ধরে দেখাই দিই।
দর্শক আমরা যদি একটু কবুতরের চোখটা ধরে ইনশাল্লাহ একটু দেখাই দিই মাশাআল্লাহ। দেখেন আপনারা, এই দেখেন চোখটা দেখেন ভাই, যারা রেইসার কবুতর চিনবেন জানেন, ওই পাশে চোখটা দেই ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন খালি পুরো আগুনের গোল্লা মাশাআল্লাহ। শুধুমাত্র কত ভাই?
মাত্র দুই হাজার টাকা।
ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, দাম পড়বে একদম দুই হাজার। নরের ডাকটাও দেখা দিই আপনাদের, পাগলা ঘোড়া মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া ফ্যান্টেল কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা ফ্যান্টেলটার ভাই?
ভাই ফ্যান্টেলটা হচ্ছে গিয়া বাচ্চা কবুতর কেউ যদি আজকে কালেকশন করে দর্শকদের জন্য মাত্র এক হাজার টাকা।
ধরো ধরো ধরো। হ্যাঁ জি ভাই, শুধুমাত্র এক হাজার।
হ্যাঁ, শুধুমাত্র এক হাজার।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম এক হাজার। ফ্যান্টেল কবুতর নাকি ভাই?
জি ভাই।
বাবা মার কোয়ালিটি কেমন ছিল ভাই?
ভাই এগুলো বাবা মা ইম্পোর্টেড
আচ্ছা দর্শক এই ফ্যান্টেল কবুতরের বাবা মা ইম্পোর্টার ছিল। যদি কোনো ভাইয়ের এই ফ্যান্টেল পেয়ারগুলা কালেকশন করতে চান অবশ্যই কালেকশন করতে পারবেন, দাম পড়বে একদম এক হাজার টাকা না ভাই?
ভাই, জিরো পরের কবুতর, নরের ডাক দেখেন, জিরো পর।
জিরো পর ভাই রে ভাই, জিরো পরের কবুতরের কোয়ালিটির অবস্থা মাশাআল্লাহ। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যারা ফ্যান্টেল কবুতর ভালোবাসেন, যারা এইসব কবুতর লালন পালন করতে চান তারাই নেবেন। যে কোনো একজন ভাই আজকের এই ভিডিও থেকে এই ফ্যান্টেল কবুতর, এই কালারের ফ্যান্টেল কবুতর শুধু এক জোড়াই আছে আজকের ভিডিওতে নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
ও সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মোর হ্যাড আপনি দিতেন নাকি ভাই?
হোয়াইট গোল্ড আর্ট অ্যাঞ্জেল।
আচ্ছা কি অবস্থা ভাই এটার?
এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য ভাই মাত্র পনেরোশো টাকা, চোদ্দশো টাকা ভাই।
পনেরোশো টাকা। এটা কি রানিং পেয়ার ভাই? রানিং পেয়ার ভাই, বাচ্চা কবুতর না, নিউ মডেল না?
ভাই বাচ্চা কবুতর ভাই, নিউ অ্যাডাল্ট ভাই, চার পাঁচ পর
দর্শক চার পাঁচ পরের কবুতর, যেটা একদম বেস্ট কবুতর, আপনারা যারা চিনেন জানেন ভাই, একটু লাড়াচাড়া ভাই, একটু ধরে দেয় ভাই কবুতরটা ভাই, একটু সুন্দর করে কবুতরের দর্শক আপনাদের দেখাই দিই কালারটা মাশাআল্লাহ ওয়াও কোয়ালিটির একটা কালার, আলোর মধ্যে খুব চঞ্চল এই কবুতরগুলা দেখেন মাশাআল্লাহ। কালারটা দেখেন, পশমে কোনো কোনো ফাটা ছিঁড়ে কিছু নাই দেখেন মাশাআল্লাহ, একদম ফুল ক্লিয়ার। দেখেন তো বডিটা দেয় দেন টান দিয়ে ভাই, আস্তে, এই সোনামণি আস্তে, এই যে দেখেন মাশাআল্লাহ। শুধুমাত্র কত ভাই
মাত্র চোদ্দশো টাকা।
দিয়ে দিচ্ছেন না?
জি ভাই।
ওকে। তো দর্শক এখানে আছে একটা পুতুল, একদম পুতুল নাকি ভাই? মাশাআল্লাহ দেখেন দর্শক একদম পুরো পুতুলের মতো। এটা কি জোড়া ভাই?
ভাই দুইটা জোড়া কিনা বলতে পারতেছি না, কনফার্ম না।
আচ্ছা মানে এটা কোন জাতের কবুতর ভাই?
এগুলো হচ্ছে গিয়া গোপালগঞ্জের বড় পায়রা।
গোপালগঞ্জের বড় পায়রা না?
হ্যাঁ, দুইটা মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা।
দর্শক দেখেন, হ্যাঁ ভাই সাতশো টাকা জোড়া ভাই, একটু লাড়া দেন না ভাই কবুতরটা।
হ্যাঁ,
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম সাতশো টাকা। সাতশো টাকার এই এটা কি মাদি নর ভাই? এটা এই পাশেরটা?
এই এই যে স্যাডেল কালারেরটা ভাই মাদি হওয়ার সম্ভাবনা বেশি, আমি কনফার্ম না, যে কারণে আসলে দামটা আমি একদম কমাইয়া দিছি ভাই।
আচ্ছা সাতশো টাকা না?
জি ভাই,
একটু স্যাডেলটা একটু আদলাম তো ভাই। দর্শক দেখেন আমরা সাতশো টাকা এক জোড়া কবুতর দিছি, এই কবুতরের ভিতরে আবার একটা স্যাডেলের মতো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এই কবুতরটা। কবুতরটা দেখলেই শান্তি লাগে ভাই দেখেন মাশাআল্লাহ। ডিমে আছে নাকি ভাই? দেখেন তো।
মাদি হওয়ার সম্ভাবনাই বেশি ভাই, এটা মাত্র সাতশো টাকা।
আচ্ছা তাহলে এই জোড়াটা মাত্র কত ভাই? সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। দর্শক দেখেন কবুতরের কালার কোয়ালিটি, দাঁড়ানো গেট আপ, এটা নর হবে ইনশাআল্লাহ, দেখে যায় এটা মাদি হবে।
যাদের ভালো লাগবে তারা নেবেন। দামটা একদম রিজনেবল দেওয়া হয়েছে, একটা কারণে ওনার একটু সন্দেহ আছে নর্মালি নিয়ে, তার জন্য ভাই দিয়ে দিয়েছে। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে, যারা গোপালগঞ্জের বড় পায়রা পছন্দ করবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। আর যদি কোনো ভাই লফটে আইসা কবুতর নিতেছেন তাহলে আমাদের জন্য অনেক সুবিধা, নাকি ভাই?
জি ভাই।
আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ ডেলিভারিও নিতে পারবেন। আর যদি যারা প্রবাসী ভাই বোনেরা আছেন আপনারা নিশ্চিন্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি নিতে পারবেন, কোনো প্যারা নাই, কোনো টেনশন নাই ইনশাআল্লাহ। চাইলে আপনার এই পেয়ারটা কালেকশন করে এখান থেকে নিতে পারবেন দর্শক। তো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন প্রোমিনিয়াম পটার কবুতর।
হ্যাঁ,
কালারটা কিন্তু খুব ইউনিক একটা কালার, দেখেন মাশাআল্লাহ।
ম্যাকপাই বর্ডার আর কি।
সরি ম্যাকপাই পটার না,
জি ভাই,
দেখেন ভাই ম্যাকপাই একটা পটার মাশাআল্লাহ।
রেড কালারের। কেউ যদি এই নটটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র এক হাজার টাকা।
এক হাজার, এটা কি রান আটশো টাকা মাত্র ভাই, আটশো।
জি
এটা হোমোজিনাস কালারের মতো লাগে না ভাই?
হ্যাঁ ভাই, এটা বাবা মা অ্যান্ডালুজিয়ান ভাই।
হোমোজিনাস কালারের মতো না, এরকম লাগতেছে, আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু এটা কিন্তু আইসতে আছে, যে লেজের ভিতরে আছে।
জি ভাই, আটশো টাকা ভাই।
তাহলে এটা একদম কত টাকা রাখতেছেন ভাই? মাত্র আটশো টাকা ভাই।
জি ভাই,
কি কর না কর ভাই, ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের কত মাত্র আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। একটা নর কবুতর না মাদি কবুতর ভাই?
এটা নর কবুতর ভাই।
একটা নর কবুতর ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের মাশাআল্লাহ খুব সুন্দর কালার কোয়ালিটি। আসলে এরকম কালারটা খুব ইউনিক, এই কালারটা একটু কম পাওয়া যায়। যাদের লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই আজকের এই নর কবুতরটা কালেকশন করে ইনশাআল্লাহ দর্শক এখান থেকে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর, সাইজটা অনেক বড় সড়ো সাইজের আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে একজোড়া ফ্লেজার কবুতর নাকি ভাই?
হ্যাঁ, ফ্লিয়াজার কবুতর ভাই, ডিম বাচ্চা করা রান।
মাশাআল্লাহ খুব সুন্দর। মাদের একটু ময়লা আছে নাকি ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা, যে কারণে ময়লা ভাই।
হ্যাঁ আচ্ছা
কিছুদিন আগে বাচ্চা ছাড়ছে।
আচ্ছা,
তো এই একটা পেয়ার আজকে কেউ যদি কালেকশন করে মাত্র দুই হাজার টাকা ভাই।
শুধু দুই হাজার টাকা ভাই।
ভাই শুধুমাত্র দুই হাজার টাকা।
দর্শক এই ফ্লেজার পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম ভাই, একটু দাঁড়ান ভাই, নটটা একটু হাতে লন ভাই। দর্শক আমরা একটু নটটা দেখাবো একটু আপনাদের। খুব সুন্দর একটা কবুতর ভাই, আসলে না দেখালে নাই হবে, কেননা এতটাই কিউট এই কবুতরটা মাশাআল্লাহ, হাতে নিলে বোঝা যায়। দেখেন মাশাআল্লাহ একদম একটা পুতুলের ডিব্বা মাশাআল্লাহ।
পুতুল
দেখেন আল্লাহর মধ্যে কতটা কিউট, আল্লাহর মধ্যে কবুতরটা একদম ওয়াও ওয়াও সাইজের। যদি কোনোভাবে এই পেয়ারটা নেন ভাই, ছেড়ে দেন ভাই খাঁচায়।
মাত্র
তাহলে রাকিব ভাই আজকে এই কবুতরের প্রাইসটা কেমন দিলেন ভাই?
মাত্র দুই হাজার টাকা ভাই।
শুধু দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ, শুধুমাত্র
ওকে দর্শক, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার ফ্লেজার কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন দাম মাত্র দুই হাজার টাকা নাকি ভাইয়া?
দুই হাজার।
ওকে। সো দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন, দাঁড়ানো গেটা মাশাআল্লাহ, ময়না দোপাস না এক জোড়া।
এটা হচ্ছে গিয়া ময়না দোবাজ ভাই। হ্যাঁ ভাই, যারা একটা ভালো মানের কালারিং কবুতর উড়াইতে চায় তারা এই পেয়ারটা নিতে পারে।
জি আচ্ছা,
এরা তিন ঘন্টা উড়ে ভাই, সোজা কথা তিন ঘন্টা উড়ে ভাই।
তিন ঘন্টা করে না? আচ্ছা কালো ময়না যাক নাকি ভাই দোপাস।
জি ভাই, জি ভাই, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
কি অবস্থা এই পেয়ারটার প্রাইস যাবে শুধু পনেরোশো টাকা।
হ্যাঁ, শুধুমাত্র পনেরোশো।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন, দাম পড়বে একদম পনেরোশো। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতর দেখেন মাশাআল্লাহ, নর্মাদি একশো একশো কোয়ালিটি রানিং একটা পেয়ার, দাম মাত্র পনেরোশো টাকা নাকি ভাই?
হুম
ওকে ঠিক আছে দর্শক, মাঝে কোনো ডিম পারে দেবো কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ। দেখেন খুব সুন্দর খুব চঞ্চল এই কবুতরটা বাইরে ভাই।
হুম
একটু সময় নিয়ে দেখাচ্ছি, কেননা কালার কোয়ালিটি ইনশাল্লাহ একটু ভালো করে দেখা দিচ্ছি। যাদের লাগবে তারা অবশ্যই রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর ভাই, কি কবুতর এটা ভাই?
এটা হচ্ছে লাল গররা নর।
লাল গররা নর কবুতর না দর্শক, এটা হলো একটা লাল গররা নর কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন ভাই। একটা নর কবুতর না ভাই?
জি ভাই।
আচ্ছা, এই লাল গররা নর কবুতরটা কত টাকা রাখা যাবে ভাই?
ভাই এই লাল গররা নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা, শুধুমাত্র।
শুধুমাত্র পনেরোশো টাকা ভাই। দর্শক এই নর কবুতরটা যদি কোনো ভাই কালেকশন করতে চান, রানিং না ভাই?
জি ভাই রানি।
একদম রানিং একটা কবুতর, একদম ফুল ক্লিয়ার, কোনো মিসপার্কিং নেই আল্লাহর রহমতে। যদি কোনো ভাই বেড়াদার নেন শুধুমাত্র পনেরোশো টাকা দিয়ে দিতে পারবেন নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে এক জোড়া ফ্যান্টেল কবুতর, একদম নিউ বেবি কালেকশন ইনশাল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। একটু সামনে দেখাবো আমরা কবুতরগুলা, খুব সুন্দর আজকের এই বেবিগুলা দেখেন মাশাআল্লাহ, একদম হোয়াইট অ্যান্ড ব্ল্যাক নাকি ভাই?
জি ভাই।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক মাশাআল্লাহ, খুব সুন্দর আল্লাহর মতো। পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগছে এই কবুতরগুলা, যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন। ভাই কি অবস্থা বেবিগুলা?
হ্যাঁ ভাই মাত্র এক হাজার টাকা।
এই বেবিগুলা কত? দর্শক এই বেবিগুলা যদি কোনো ভাই ব্রাদার নেন একদম টপ কোয়ালিটির কবুতর ভাই, মূলত বুঝতে হবে বাবা মার কোয়ালিটি কী ছিল আল্লাহর রহমতে। যদি কোনো ভাই ব্রাদার এই হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের টেল মার্কটা নিতে চান অবশ্যই নিতে পারেন, দাম মাত্র এক হাজার টাকা নাকি ভাই?
জি ভাই।
একটু টেলগুলো দেখাই দিই মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর ফুল ক্লিয়ার, যাদের লাগবে তারা নেবেন। শুধুমাত্র এক হাজার টাকার বিনিময়ে এই কবুতরটা আপনারা এখান থেকে নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সরি এক জোড়া কবুতর,
জোড়া জোড়া দেশি বাঞ্ছা কবুতর।
দেশি বাঞ্জা, যেটা দিয়ে কামলা খাটা যাবে নাকি ভাই?
হ্যাঁ ভাই। জি ভাই।
মানে মূলত আসলে একটু বাংলা ভাষা বললাম, কেননা যারা ফেন্সি কবুতর টবুতর আছে, যারা ডিম বাচ্চা ফুটেছে, যেমন মডার্ন কবুতর, মুন্ডিয়ান কবুতর, স্প্যানিশ কবুতর, বড় বড় শৌখিন কবুতর, যারা দামি দামি কবুতর পালেন, যারা ডিম বাচ্চা বেশি নিতে চান তাদের জন্য এই জোড়াটা খুব ইম্পর্টেন্ট, কেননা এটা দিয়ে আপনারা বাচ্চা কাচ্চা ফুটাতে পারবেন নাকি ভাই?
জি ভাই।
তাই পাঞ্জাবি একটা কথা একটু লাগাতেন ভাই, পাঞ্জাবি একটা কত রাখবেন ভাই?
বাঞ্জা পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র,
হ্যাঁ এটা কনফার্ম পাঞ্জাব ভাই, শুধু বারোশো টাকা।
জি ভাই মাত্র বারোশো টাকা ভাই। জি ভাই এটা কনফার্ম কি hundred and ten percent confirm.
Okay দর্শক যাদের লাগবে, যারা নিতে চাচ্ছেন একদম কনফার্ম বাঞ্জা কবুতর, ডিম দেবেন আর পট করে বলবেন নাকি ভাই?
জি ভাই শুধুমাত্র এক হাজার টাকা।
শুধুমাত্র কত? এক হাজার টাকা। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইমো আছে, ইনশাল্লাহ ছবি পাঠাবেন, চাইলে আপনারা কালেকশন করতে পারেন। একটা বাঞ্জা পেয়ার মাত্র অনলি মাত্র এক হাজার টাকা, বড় সাইজের কবুতর ইনশাল্লাহ, যেটা ডিম বাচ্চা ফুটাতে খুব সহজ এমনকি সুবিধা হবে ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দর্শক আপনাদের দেখাচ্ছি, মাশাল্লাহ কোয়ালিটি কবুতরটা ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া, কি না নাম এটা ভাই?
গোপাল লাল।
কোপাল লার্ক না?
জি ভাই রানিং ভাই, বাচ্চা খাওয়ানো কবুতর ভাই।
রানিং না বাচ্চা? আচ্ছা একটা রানিং কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, বাচ্চা খাওয়ানো কবুতর। কি অবস্থা রানিং পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
জি কত ভাই? দুই হাজার টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই কালেকশন করতে চান অবশ্যই সেটা কালেকশন করতে পারেন, দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। সামনে নর পিসে মাদি নাকি ভাই? বিশাল বড় সাইজের দেখেন এই যে কবুতর বাচ্চা কাচ্চা খাওয়াইছে, এটা দেখলে বোঝা যায় ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে, যাদের একান্ত ভালো লাগবে, যাদের এই কবুতর পালার শখ আছে তারা অবশ্যই ইনশাল্লাহ নক দিয়ে কবুতর দর্শক এখান থেকে ইনশাল্লাহ নিয়ে যেতে পারেন মাশাআল্লাহ কোয়ালিটি। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, বারো মানে কি ভাই?
হুম, সাদা বাগদাদি,
সাদা বাগদাদি কবুতর। আচ্ছা বাগদাদি কবুতরটা কত ভাই? সাদা
সাদা বাগদাদি জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র এক হাজার টাকা।
এক হাজার কি রানিং কবুতর ভাই?
জি ভাই,
এটা একটা রানিং কবুতর, ডিম বাচ্চা করা। যদি কোনো বাবরাদার এই টকটকা লাল গিয়ারের সাদা বাগদাদি কবুতর নিতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকা নাকি ভাই?
জি ভাই, Sure price.
শিওর প্রাইস না? ওকে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর, খুব একটা ইউনিক কালারের কবুতর। ভাই কি কবুতর এটা?
এটা সয়াবিন ভাই,
সয়াবিন না? এটা সয়াবিন নর না মাদি ভাই?
ভাই নর,
আচ্ছা এই সয়াবিনটা একটা নর কবুতর। যদি কোনো ভাই বারাদার এই সয়াবিন নরটা নিতে চান ভাই, নরটা কত রাখবেন ভাই?
নরটা আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা।
এই সয়াবিন নর কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে, যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন। খুব আনকমন একটা কালার এবং কি চুইঠাল একটা কবুতর, একটা নর কবুতর নাকি ভাই?
জি ভাই।
ও।